নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার বিনম্র প্রণাম। আজকে সকালবেলা ভক্তদের প্রতিকার দিয়ে পুজো সেরে উঠতে উঠতেই প্রায় 2:45 মতো বেজে গেল। এরপর যদি ঘরে যাই, খাওয়া দাওয়া করে শুতে বিশ্রাম করতে আলিশি ধরবে, মন্দিরে আস্তে আস্তেই 4টে 4:30 হয়ে যাবে। ওই জন্য আর ঘরে গেলাম না। মায়ের পুজো করা ফুলগুলো সেগুলো এখন সব পরিষ্কার করে নিচ্ছি। এখন যদিও শীতকালে ফুলের সংখ্যা খুব কম, তবে আমাদের 12 মাস সকালবেলা পুজো হয়ে গেলে সন্ধ্যাবেলা পরিষ্কার করি। আজকেই দুপুরবেলা পরিষ্কার করে নিচ্ছি। গতকালকে শ্রীখণ্ড গেছিলাম, যার কারণে সকাল সকাল বেরিয়ে গেছিলাম বলে বৃহস্পতিবার হলেও মায়ের শাড়িটা আর পাল্টানো হয়নি। তাই আজকে মায়ের শাড়িটা এবেলা পাল্টে নেব। সকাল থেকে মন্দিরে ঢুকেই আছি, পুজো প্রতিকার সব সারা হয়েছে, উপসী আছি, সেই কারণে এখন গোপালকে ওই জায়গা থেকে একটুখানি সরিয়ে নিলাম। মায়ের শাড়ি পাল্টাতে গেলে ওই জায়গাটা একটু ব্যবহার করতে হয়, বেদির ওইখানটা একটু পৌঁছাতে হয়, কোমরে কাপড় বাঁধা আছে সেগুলো সব খোলা পরা, আবার নতুন করে পরানো, যার কারণে গোপালকে একটুখানি সরিয়ে দিই ওখান থেকে। এরপর মায়ের শাড়ি টাড়িগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। গত সপ্তাহে একটা লাল টুকটুকে বেনারসি মাকে পরানো ছিল, কমলনগর থেকে এক ভক্ত দিয়েছিল। ও শাড়িটা লাল সুন্দর একটা বেনারসি, বিয়ে ছিল তার পরের দিন, যার কারণে আগের দিন মাকে ওই শাড়িটা পরিয়ে দিয়েছিলাম। আর মায়ের গায়ে যে শালটা দেওয়া ছিল এটা পুরনো শাল, সেটা এখন ছাড়িয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। পুরনো কাপড় চোপড় যেগুলো আছে সেগুলো সব তুলে রেখে দেবো। আর আজকে এই যে শাড়িটা দেখছেন, এটা কাটোয়া থেকে শুভেন্দু মণ্ডল, চৈতালি দে ওরা এই শাড়িটা পাঠিয়েছে। ওদের এই সপ্তাহের মধ্যে এক বিয়ে আছে, সেই কারণে আর মাকে এই শাড়িটা পরানোতে বলে গিয়েছে। এই শাড়িটাই আজকে মাকে এখন সাজিয়ে নিলাম। বেগুনি কালারের শাড়িটা, সোনালির পাড়, বেনারস থেকে অর্ডার দিয়ে একই রকম দুটো শাড়ি আনিয়েছে, একটা বিয়ের কনে যে সে পরবে আর একটা মায়ের জন্য। জানি না রঙটা কতটা ওখানে স্পষ্ট বোঝা যাচ্ছে, তবে শাড়িটা দেখতে ভারী সুন্দর। আজকে সব মা ম্যাচিং করে পরেছে। আর গায়ে যে চাদরটা পরানো হচ্ছে এটা আমাদের দাঁইহাটেরই একজন ভক্ত দিয়েছে। ওর বাচ্চা একটা মেয়ে, সরস্বতী নাম, তো ও শাড়ি কাপড়ের ব্যবসা করে, চাদর টাদরও বিক্রি করে, সেই কারণে মাকে একটা প্রথম দিয়েও ব্যবসা শুরু করেছে। ওই চাদরটায় উলের চাদর, এখন শীতকালের সময় উলের চাদর গরম ধরবে বেশি, মায়ের অঙ্গ সেবার জন্য সেটাই এখন মাকে পরিয়ে নেওয়া হলো। দেখতে ভারী সুন্দর লাগছে। এত সুন্দর শাড়িতে মালাতে মা আজকে সেজেছেন, আলোয় একদম ঝলমল করছে মায়ের অঙ্গ। যখন সন্ধ্যারতি হবে তিনটে লাইট একসঙ্গে জ্বলে উঠবে, তার মধ্যে পঞ্চপ্রদীপের শিখা, ধূপের ধুনো, ঢাকের আওয়াজ, মায়ের মন্দির একদম মনোরম গমগম করে উঠবে। এত সুন্দর লাগছে মাকে সাজাতে। যাক, মায়ের সাজগোজ কমপ্লিট করে একটা বড় কাজ হয়ে গেল। এক মাকে যখন সাজানো হলো, আরেক মাই বা বাকি থাকে কেন, ওই জন্য শীতলা মায়ের কাপড় চোপড়গুলোও ছাড়িয়ে নিচ্ছি। মাকে যে শাড়িটা পরানো আছে এটা একটা হলুদ রঙের শাড়ি। মন্দিরের যিনি মূল ইষ্ট মা কৃষ্ণকালীকে সবাই কাপড় শাড়ি এগুলো সব দেয়। আর শীতলা মায়ের জন্য মায়েরই শাড়ি যেগুলো মাকে পরানো হয়ে যায় বা কোনোটা হয়তো একটা নতুন শাড়িও শীতলা মাকে পরিয়ে দিই। এই শাড়িটা পরানো আছে বেশ কয়েকদিন, নবান্নর সময় তখন একবার পাল্টানো হয়েছিল, তাই মনে করলাম আজকে ওই মাকেও শাড়িটা পাল্টে দিই।
মা ছোট প্রতিমা হলেও মা পিতলের প্রতিমা আমাদের শীতলা মা, তো ওনাকেও কিন্তু আমি 12 হাত শাড়িই পরাই। না দেখলে বুঝতে পারবেন না এই শাড়িটা মাকে পরানো ছিল, এও 12 হাত শাড়ি। ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে দড়ির ওপর ফেলে কায়দা করে পরানো হয়, তাই দেখে মনে হয় ছোট শাড়ি। এই শাড়িটা খুলে দিয়ে এবার মাকে সাজানো হবে একটা ছোট শাড়িতে। এই শাড়িগুলোই বাচ্চা মেয়েরা সরস্বতী পুজোর সময় পুজো প্যান্ডেলে পরে যায়, নাচের অনুষ্ঠান থাকলে পরে নাচে। আমি দোকানে বলে এরম ছোট শাড়ি একটা কিনে নিয়ে এসেছি। বড় শাড়ি কেটে ছোট তৈরি করলেও করা যায়, তবে এই তৈরি করা কাপড়গুলোই পাই হাতের কাছে, আর এগুলো দিয়ে সাজাতে বেশ সুবিধা হয়, অর্থাৎ নিচে পরাতে খুব সহজ হয়ে যায়। তবে শাড়িগুলো দেখলে খেয়াল করে বুঝতে পারবেন, বড়রা যেমন করে পরে আমি মাকে ঠিক তেমন করেই সাজাই। আমার মারা যেমন, বোনেরা যেমন বাঁ দিকে কাপড়ের কুচি থাকে, অনেকে শাড়ি পরাতে গিয়ে ডান দিকে কুচি করে ফেলে সুবিধার্থে, তবে শাড়ির কিন্তু সেটা নিয়ম নয়, বাঁ দিকেই কুচি করে এটাই প্রথম প্রচলন করেছিলেন জোড়াসাঁকোর ঠাকুর পরিবার থেকে। তারপর থেকেই মেয়েরা এইভাবে কুচি করে সামনে নিয়ে আঁচল বাঁ দিকে পরে কাপড়টা পরা শেখে। তো আমি মাকে সাবেকিয়ানাভাবেই পুরোনোভাবেই শাড়ি পরাই, শীতলা মাকেও এবং কৃষ্ণকালী মাকেও। মাকে শাড়িটা ছোট্ট পরানো হলো, ভারী সুন্দর লাগছে দেখতে। আর গত সপ্তাহে পঞ্চুটা পরানো ছিল, পঞ্চুর গিঁটটা সামনের দিকে পড়েছিল, পরে দেখলাম যে একটু দেখতে কীরকম লাগছে, তার কারণে আজকে পঞ্চুর গিঁটটা পিছন দিকে ফেলে দিয়েছি, ফলে বুকের সামনেটা বেশ অনেকটা ফাঁকা লাগছে। আর মা ছোট হলেও কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন, শাঁখা পলা মায়ের গায়ে কিন্তু সব রকমই অলংকার যেগুলো নারীর ভূষণ হিসাবে থাকে, মাকে সমস্তগুলোই সাজানো হয়। দুই মাকে সাজাতে গিয়ে বেশ অনেকটা বিকেল গড়িয়ে গেল। একটু শীত শীতও লাগছে, ঠান্ডা লেগেছে, আগের থেকে অনেকটা ভালো আছি, তবে এখনও সম্পূর্ণ কমেনি, যার কারণে একটা নিজে একটা সোয়েটার পরে নিলাম, একটা মাফলার পরে নিলাম, কারণ দুপুরবেলা ঢুকে সন্ধ্যা আরতির সাথে সাথে অনেকক্ষণ সময় লাগবে, আর ফলে নিজে সুস্থ না থাকলে মন্দিরের সেবা পরিচর্যা সবই ডকে উঠবে। ওইগুলো সমস্ত সেরে নিয়ে এবার ধোয়া পোছার পালা। মায়ের ঘরের ভোগের ঘরটা আগে পরিষ্কার করে পুছে নিই, যেহেতু ওখানে সেবা হয়, সাজানো হয় বাটা নৈবেদ্য, এই কারণে আগে ওখানটা পুছে তারপর মায়ের ঘরের ভেতরটা পুছে নিই। আমি একটু চেহারা ভারী, যার কারণে হাঁটু গেড়ে পুছতে আমার সুবিধা হয়। এরপর সন্ধেবাতি দেবো। পিসি প্রদীপগুলো সব প্রতিদিনই মেজে দেয়। পিল সুচটা কখনো কখনো বৃহস্পতিবারে নামানো হয় বা প্রতি বৃহস্পতিবারে নামানো হয়। মোট 4টে প্রদীপ জ্বলে মন্দিরে, একটা মা কৃষ্ণকালীর ঘরে, একটা বাবা পঞ্চাননের ঘরে, একটা তুলসীতলায়, একটা বেলতলায়। 4টে প্রদীপ সব সর্ষের তেল দিয়ে সলতে দিয়ে রেডি করে নিলাম। আর একসঙ্গে এতগুলো প্রদীপ বারবার হাতে তেলেও নিয়ে যাওয়া যায় না, এক প্রদীপ করে সর্ষের তেল দেওয়া হয়, উল্টে যাবে, সেই জন্য একটা ছোটো ট্রে নিয়েছি। এই ট্রেটা করে প্রদীপগুলো নিয়ে যেতে খুব সুবিধা হয়। প্রথমে নিয়ে গিয়ে আগে তুলসীতলায় প্রদীপটা দিই। অনেকে দামোদর মাসে প্রদীপ দেন, কিন্তু আমাদের বাড়িতে আমি প্রতিদিনই প্রদীপ দিই। আর আমাদের হিন্দু সনাতনী আমরা তুলসীতলায় প্রদীপ দেওয়া একটা গৃহস্থ বাড়ির লক্ষণ বা আমাদের বাঙালিদের একটা সংস্কার। আমিও ঠিক এরমটাই করে থাকি। আর সবাই তো মনে মনে এটা আশা করে তার পরিবারে তার বংশধররা তাদের সংস্কার বয়ে নিয়ে বেড়াবে, তার ভদ্রাসনে প্রদীপ জ্বলবে, ওপর থেকে যারা পিতৃপুরুষরা আছে তারা আশীর্বাদ করবে। সেই জন্য চেষ্টা করি মায়ের পুজো যেমন করা হয়, পরিবারের যে সমস্ত নিয়ম কানুনগুলো আছে সেগুলো এখনও পর্যন্ত ধরে রাখার। পিঠে পুলির রেওয়াজ আস্তে আস্তে কমে গেছে, তবে আমি আবার নতুন করে এগুলো সব শুরু করেছি। কোনোটা বন্ধ হতে দিই না। ঠাকুমা যেগুলো করে গেছে দেখেছি, আমি ঠিক সেইগুলোই পরপর করে যাব। সন্ধ্যাবাতি সব ওদিকে দেওয়া সারা হলো, বাবার ঘরে তুলসীতলায় সব প্রণাম জানিয়ে এলাম। এরই ফাঁকে গিন্নি একটু চা করে দিয়ে গেছে। অনেকক্ষণ ধরে জল ঘেটে ঘেটে কাজ করছি, শীত শীতও করছিল, একটু গরম গরম চা খেয়ে বেশ ভালোই লাগলো। পিসির সঙ্গে গল্প করতে করতে একটু চা খেয়ে নিলাম। এদিকে আবার শীতল দেওয়ার দুধ চলে এসছে। আমি দুধটা ইন্ডাকশানের মধ্যেই জাল দিই। প্রথমে যখন চাপিয়ে দিই আপন হয়ে তারপর একটু কাজ সারতে লাগে, এই ফাঁকে দুধটা ফুটে ওঠে। মায়ের বাসন টাসন পিসি সব ধুয়ে পরিষ্কার করে মন্দিরে দাওয়ায় দিয়ে যায়। সেগুলো সব এবার পরিষ্কার করে জল দিয়ে গঙ্গার জল বুলিয়ে নেওয়া হয়। কলের জল তো, গঙ্গার জল বা পুকুরের জল দিয়ে ঠাকুর সেবা হয়। যাদের গ্রামের দিকে গঙ্গা থাকে না, তখনকার দিনে প্রতিষ্ঠা করা পুকুর হতো অথবা প্রতিষ্ঠা করা কুয়ো, সেই কুয়োর জলে ভোগ ঠাকুর সেবা এগুলো করা হতো। কারণ অনেক সময় গ্রামের দিকে গঙ্গা জল নিয়ে আসার অসুবিধা থাকতো, কেউ কেউ হয়তো অক্ষয় তৃতীয়ার সময় নিয়ে এসে চৌবাচ্চায় ভরে রেখে দিত, সেগুলো দিয়ে সারা বছর সেবা করতো। তবে এটা বিধি আছে, কোনো প্রতিষ্ঠা করা পুকুর বা কুয়োর জল দিয়ে ঠাকুর সেবা করা যায়। গঙ্গার জল দিয়ে সব বাটি ধুয়ে টুয়ে নিলাম। যখন প্রথম ইন্ডাকশানে দুধ চাপাই 15 নম্বর থাকে, তারপর ফুটতে ফুটতে সেটা 11 পর্যন্ত হয়ে গেলে জাল হয়ে যায়। তবে কি জানেন তো, যখন গ্যাসে বসানো হয় বা উনুনে বসানো হয়, দুধ ফুটলে যে একটা সুঘ্রাণ হয়, একটা বেশ মিষ্টি গন্ধ ছাড়ে। ইন্ডাকশানে গরম হয় বটে, তবে সেই ঘ্রাণটা আসে না। ওই কারণে আমাদের যখন আবার পুজোর প্রসাদ হয়ে যায়, ঘরে নিয়ে যাওয়ার পর সেগুলো আবার একবার করে ফোটায়, তবে খাওয়ানো হয়। বাড়ির বাচ্চারা খায়, আমরাও প্রসাদ রাত্রিবেলা রুটি টুটি খেলে ওই প্রসাদ দিই বা চা করে খেয়ে নেওয়া হয়। মায়ের নৈবেদ্য জোগাড় সব সারা হলো। আজকে জয়নগরের মোয়া একজন বিবাহবার্ষিকী এবং কলকাতার এক ভক্ত এসেছিল, ও বেলায় দিয়ে গেছে। সেই মোয়া, সোনপাপড়ি এগুলো দিয়ে আজকে রাতে শীতল হচ্ছে। ধূপ, পঞ্চপ্রদীপ, জলশঙ্খ সমস্ত রেডি করে মায়ের ঘরে দিয়ে এসে নৈবেদ্য নিবেদন করে শীতল এবং আরতি সম্পূর্ণ হলো। ব্যস্ততার কারণে সেগুলো আর ভিডিও করে উঠতে পারিনি। এখন এবার সব প্রসাদগুলো বার করে দিচ্ছি। 3 পোয়া মতো দুধ নেওয়া হয় আমাদের, অর্থাৎ 750। কোনোদিন মা শীতল দিতে ঢুকলে আমি দেখতাম 750 দুধ একবার এক বাটি হয়ে 1 কেজি হয়ে গেছে। মনে মনে ভাবতাম কীভাবে এটা হয়। একদিন নিজে চোখে দেখি যত প্রসাদগুলো সব মা যখন বের করে, ঠাকুর সেবা দেওয়ার যত গ্লাসে জলগুলো থাকে সব মা একসঙ্গে ঢেলে দেয়। এখন দেখে বুঝতে পারছি ও এই কারণে 3 পোয়া থেকে 1 কেজি হয়ে যায়। এখন নিজেও তাই করি, বাটিতে জল বুলিয়ে বুলিয়ে প্রসাদগুলো সব বার করে দিই। দুধটাও অনেকটা 1 কেজি মতো হয়, আবার বাড়িতে একবার জাল দেয়, তারপর সব খায়। এখন সব প্রসাদ বার করে দেওয়া হয়েছে, পিসি সবাইকে দিয়ে দিচ্ছে। আর এই কাজকর্ম সারতে গল্প করতে করতে অনেকটা রাত হয়ে গেল। সারাদিন কিছু খাওয়া হয়নি, প্রায় 9টা 9:30 মতো বাজে। আজকে ঠান্ডা করছে, শরীরটা ভালো লাগছে না, আজকে রাতে আর ভাত খাবো না। গিন্নিকে বলেছে একটু বেগুন পোড়া, একটু আলু চচ্চড়ি আর বেগনি করতে, গরম গরম তরকারি দিয়ে, তাই দুটো মুড়ি খাবো।
তো এবার দুটো খেতে বসি, সারাদিনের ক্লান্তি, খেয়ে দিয়ে এবার একটু বিশ্রাম নেব। আর আপনাদের সঙ্গে আর বেশিক্ষণ গল্প করব না। আজকের মতো আসি, দেখা হবে আগামীকাল আবার নতুন কোনো ভিডিওতে। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন। শুভরাত্রি।